চর্চায় স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের দুই পাশে বড় দুই প্রতিবেশী দেশ ভারত এবং Myanmar এ সেখানে এক ধরনের উত্তেজনা চলছে সীমান্তের চারপাশ ঘিরে। এই পরিস্থিতিতে বাংলাদেশ তার নিরাপত্তা নিয়ে কতটা চিন্তিত হতে পারে, কতটা চিন্তিত হওয়া দরকার, বা আমাদের কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, সে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল ডক্টর মোহাম্মদ নাঈম আশফাক চৌধুরী সঙ্গে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাঈম আশফাক চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
Thank you for having me.
তা আমি আপনার কাছে প্রথমে যে জিনিসটা বলছিলাম সেই বিষয়টা একটু জানতে চাচ্ছি। আমরা সম্প্রতি বিভিন্ন সূত্রে খবরে দেখলাম যে আমার ভারত তার চিকেন নেকের চারপাশে তিনটি সে নতুন সেনা ঘাঁটি তৈরি করেছে। এটি আসলে ভারত তৈরি করে কি বোঝাতে চাচ্ছে, মানে আমাদের জন্য এটার প্রভাবটা কি?
সো ভারত কেন এই তিনটি স্থাপনা তারা এই জায়গাতে প্লেস করলো, এটার দুটো আঙ্গিকে চিন্তা করা যেতে পারে। একটা হলো ভারত তার নিজের যে থ্রেট ইভ্যালুয়েশন, আমরা যেটাকে বলি হুমকি পর্যালোচনা, সেই হুমকি পর্যালোচনা যদি করে, and if I put myself in their shoes, তাদের হলো সেভেন সিস্টার যেটা আছে, এই সেভেন সিস্টারের সাথে connectivity is only through Siliguri corridor. এই শিলিগুড়ি করিডোরের বিকল্প হিসেবে তারা দুটো দিক চিন্তা করেছিল। একটা হলো যে আগের রেজিমে যে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট বা করিডোর যেভাবেই হোক, এই একটা ভাবে তারা তাদের সেভেন সিস্টারকে সাপোর্ট দেওয়ার একটা চিন্তা করেছিল। This was one of the alternative to Siliguri corridor. দুই নম্বর তারা যেটা চিন্তা করেছিল সেটা হলো কালাদান মাল্টিমডাল প্রজেক্ট, অর্থাৎ কলকাতা থেকে বাই সি তারা যাবে সিতওয়েতে, সিতওয়ে থেকে তারা আবার নদীপথে কালাদান যে রিভার, এই রিভারের মাধ্যমে যাবে প্রথমে পালেতোয়া বলে একটা জায়গা চিন স্টেটে, সেখান থেকে বাই রোড তারা মিজোরামের আইজলে যাবে। সো this, এই তিনটা যে রুটের কথা বললাম, এই তিনটা রুটের মাধ্যমে তারা চিন্তা করেছিল যে তারা সেভেন সিস্টারকে সাপোর্ট দিবে, লজিস্টিক্যাল সাপোর্ট, মিলিটারি সাপোর্ট এবং অন্যান্য যে সকল স্ট্র্যাটেজিক সাপোর্ট আছে সেটা তারা দিবে। কিন্তু মুশকিল হলো যে নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে বাংলাদেশের ভেতর দিয়ে যাওয়ার যে পরিকল্পনা অথবা যে ফ্যাসিলিটিস তারা ভোগ করত, এইটা কিছুটা সীমিত হয়ে এসছে। দুই নম্বর হলো Myanmar এর যে পরিস্থিতি আপনারা জানেন, সেই পরিস্থিতির কারণে যে কালাদান মাল্টিমডেল যে প্রজেক্ট, সেই প্রজেক্টটাও কিন্তু কবে চালু করতে পারবে এটাও হুমকির মধ্যে। তার মানে হলো তাদের একমাত্র ওপেনিং রয়ে গেল শুধুমাত্র শিলিগুড়ি করিডোর, এবং শিলিগুড়ি করিডোরটা যদি তাদের থ্রেটেন্ড হয় বা বন্ধ হয়, তাহলে কিন্তু সেভেন সিস্টার কমপ্লিটলি মেইনল্যান্ড থেকে কাট অফ হয়ে যাবে। সো এই যে একটা চিন্তা যে এটা যদি কাট অফ হয় তাহলে সেভেন সিস্টারের জন্য বা তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি স্বরূপ। সো এই যে একটা থ্রেট পারসেপশন বা হুমকি পর্যালোচনা, সেখান থেকে এই একটা কারণ হতে পারে যে তারা তাদের যে বেসগুলো আছে এই বেসগুলোকে কলকাতা থেকে নিয়ে সামনে স্টেজিং ফরওয়ার্ড বলি আমরা, এই স্টেজিং ফরওয়ার্ড করেছে। না বলতে পারেন যে তাহলে কি এইটা আমাদের জন্য কি হুমকির কারণ কিনা? হ্যাঁ, আমরাও একই রকম ভাবে তাদের এই যে স্টেজিং ফরওয়ার্ড তারা তিনটা যে বেস করলো, এইটা কেন করলো, এইটা আলাপ আলোচনা, এঙ্গেজমেন্ট, নেটওয়ার্কিং এর মাধ্যমে বা মিলিটারি ডিপ্লোমেসির মাধ্যমে এই তথ্যগুলো যখন জানবো তখন আমরা হুমকি আমাদের জন্য হুমকি কিনা, অথবা এই যে স্টেজিং ফরওয়ার্ড করলো এইটা পয়েজ টুয়ার্ডস আস কিনা, আমাদের দিকে কিনা, এটা জানা যাবে। কিন্তু সেই সাথে বাংলাদেশের যেটা করণীয় করা মানে যেটা করা উচিত সেটা হলো যে আমরা এক হলো মিলিটারি ডিপ্লোমেসির কথা যেমন বলেছি, একই রকম ভাবে ট্র্যাক ওয়ানের ডিপ্লোম্যাটিক চ্যানেলেও এইটার সত্যতা জানা উচিত। আর মিলিটারি প্রিপেয়ারডনেস যেটা বাংলাদেশের করা দরকার, military preparedness whether there is a war or not, কিন্তু এর পরেও আমাদের মিলিটারি প্রিপেয়ারডনেস বা ট্রেনিং যেগুলো আছে এটা কন্টিনিউ করা উচিত। মনে রাখতে হবে যে বাংলাদেশের ভেতরে বর্তমানে যে অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা যে পরিস্থিতি আছে এবং যে অ্যান্টিসিপেট যেটা করা হয় বা অনেকে বলে যে যত দিন যাবে আমরা যত নির্বাচনের দিকে এগিয়ে যাব তত বেশি আমাদের আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে, যার ইঙ্গিত আমরা ঢাকা শহরে গতকালকে থেকেই আমরা দেখছিলাম, আজকেও আমরা দেখতে পেয়েছি। তো সকল কিছু বিবেচনা করে আমাদের এই আঙ্গিকটাকে অ্যাড্রেস করা উচিত বলে মনে করছি।
হ্যাঁ, আচ্ছা, এই আপনি খুব ভালো একটি প্রসঙ্গ তুলেছেন। এই বিষয়ে যদি আমি একটু জানতে চাই আপনার কাছে যে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলা, সেখানে চোপড়া বলে একটি জায়গায় একটা সেনাঘাঁটি করা হয়েছে চিকেন নেকের এক পাশে, আরেকটি করা হয়েছে ধুবড়িতে, আসামের ধুবড়িতে, তৃতীয়টি করা হয়েছে কিষানগঞ্জে, এটা সম্ভবত বিহার অথবা ঝাড়খণ্ডে। তো আমার বক্তব্য যে বলা হচ্ছে যে চোপড়া থেকে চিকেন নেক হলো 1 কিলোমিটারের মধ্যে, তো এত কাছে কি সেনা ঘাঁটি করা যায় বা এটা কি কোনো রকম ইয়ে আছে?
ডিমিলিটারাইজ জোন যেটাকে বলা হয়, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে চুক্তি আছে, দ্বিপাক্ষিক চুক্তি, এটা প্রত্যেকটা দুইটা দেশের মধ্যে, পার্শ্ববর্তী দুইটা দেশের মধ্যেই এই চুক্তিটা করা হয় এবং সেটাতে আমার জানা মতে 1 কিলোমিটারের মধ্যে তারা আসতে পারবে না।
জি।
অর্থাৎ ডিমিলিটারাইজ জোন থাকতে হবে, সেখানে বর্ডার প্রোটেকশনের জন্য যে ফোর্স আছে, নিয়োজিত আছে, তারা এই এলাকাতে তাদের অপারেশন পরিচালনা করতে পারে। সো 1 কিলোমিটার যেই জায়গাতে তারা এসেছে, আমার ধারণা যে তারা যে চুক্তি আছে আমাদের সাথে ইন্ডিয়ার, সেই চুক্তি আমার ধারণা যে ব্রেক করেনি। আমি এক্স্যাক্টলি ডিস্টেন্সটা আমি জানি না, বাট আমার ধারণা যে তা চুক্তি ভঙ্গ করার কথা নয়।
হ্যাঁ, এখানে বলা হচ্ছিল যে খুব দ্রুত যাতে চিকেন নেকে কোনো ধরনের ঘটনা ঘটলে যাতে ভারতীয় সেনাবাহিনী দ্রুত সাড়া দিতে পারে বা কোনো ব্যবস্থা নিতে পারে, সেই জন্যই এত কাছে জিনিসটা করা হয়েছে। তো এইটাই কি মানে দ্রুত সাড়া দেওয়ার জন্য কি মানে কি করতে পারে, এটা কি করা সম্ভব?
জি, অ্যাবসলিউটলি। আমি যে কথাটা বলছিলাম যে তাদের অল্টারনেটিভ তিনটার মধ্যে এখন বেঁচে আছে একটি, অথবা ফাংশনাল হলো একটি। সো এইটা যদি বন্ধ হয়, যে হুমকিটা তারা চিন্তা করছে, অ্যান্ড মোস্ট লাইকলি যে এই হুমকিটা not from Bangladesh, আমার ধারণা এই হুমকিটা আসতে পারে ফ্রম চায়না, চীন। সো চীন থেকে যদি এই হুমকিটা আসে এবং চিকেন নেকটা বন্ধ হয়, তাহলে তাদের সেভেন সিস্টার সম্পূর্ণ ডিসকানেক্টেড হয়ে যাবে মেনল্যান্ড থেকে। সো এইটাকে গার্ড দেওয়ার জন্য তাদের একটা প্রয়াস হওয়ার সম্ভাবনা আছে। আমাদের জন্য যেটা বিবেচনা আমরা করতে পারি সেটা হলো, এইটাকে বলে গ্রে জোন ব্যাটল বলে। গ্রে জোন ব্যাটল হলো সেটা যে আপনি যুদ্ধ না করেও কিন্তু যুদ্ধের যে ফলাফল তার বেশ কিছু অংশ আপনি অর্জন করতে পারবেন থ্রু মিলিটারি ড্যাটারেন্স। সো এই যে মিলিটারি ড্যাটারেন্স, অর্থাৎ আপনি বাংলাদেশের একদম কাছে বা বর্ডারের একদম কাছে স্টেজিং ফরওয়ার্ড যখন করেন, তখন এক ধরনের আমরা হুমকি ফিল করছি বলে আজকে আপনি আমার সাথে কথা বলছেন বা আমরা দুজনে আলাপ আলোচনা করছি। অর্থাৎ বাংলাদেশের মানুষ অথবা Bangladesh as a whole is feeling some threat যে তারা কেন এত কাছে চলে এসছে।
জি।
সো আমাদের জন্যে আমাদের বিবেচনা করতে হবে যে জানতে হবে যে এটা কি part of their grey zone battle or not, অর্থাৎ মিলিটারি ড্যাটারেন্সের অংশ হিসেবে এটা এসছে কিনা।
আমাদের সাথে কানেকশনের বিষয় কয়েকটা আছে। কানেকশনের বিষয় হলো এক নম্বর যে তিস্তা ব্যারেজ যে প্রকল্প যেটা আছে, তিস্তা ব্যারেজ প্রকল্প এর আগের রেজিমের সময় মোটামুটি একটা সরকারি সিদ্ধান্ত হয়েছিল যে এই প্রকল্পটা ভারতকে দেয়া হবে এবং ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে এইটার ফিজিবিলিটি স্টাডি হয়তোবা হচ্ছে অথবা আলাপ আলোচনা চলছে যে সম্পূর্ণ প্রজেক্টের ভারটা দেয়া হবে চীনকে। সো চীনের এইখানে কার্যক্রম তারা বিবেচনা হয়তো বা করছে যে এইটা তাদের জন্য একটা হুমকি স্বরূপ। সো ওইটাও একটা কারণ হতে পারে যে তারা ফোর্স প্রজেকশন অথবা মিলিটারি ডেটারেন্সের পার্ট হিসেবে একটা গ্রে জোন ব্যাটল তারা করে যাচ্ছে।
আমরা একটু অন্য প্রসঙ্গে আসি যে আজকেই একটা লেখা পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে আমরা যে ভারতকে চিন্তা করি তো ভারতের পশ্চিম দিকে আপনার আফগানিস্তান, আফগানিস্তানের একদিকে পাকিস্তান, ভারত, এদিকে চীন, ওদিকে মধ্য এশিয়া, রাশিয়াও অনেকটা কাছে। তো মানে জিওপলিটিক্যাল দিক দিয়ে আফগানিস্তান যেমন গুরুত্বপূর্ণ অবস্থানে আছে, ঠিক একইভাবে ভারতের পূর্বাংশে যদি দেখা যায় তাহলে একদিকে ভারত, একদিকে চীন, Myanmar এবং বঙ্গোপসাগর মানে ভারত মহাসাগরের একাংশ, এদের উপর নজরদারি করার জন্য বাংলাদেশও একটা ভূ রাজনীতির প্রেক্ষাপটে, বর্তমান ভূ রাজনীতির প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। তো এই অবস্থানে আমার প্রশ্নটি হলো যে এই বাংলাদেশের এই অবস্থানে থাকার সুযোগ কি এই যে বিশ্বের বড় বড় দেশ বা যারা যুযুধান, যারা পরস্পরের সঙ্গে লড়ে যাচ্ছে, যারা সুপার পাওয়ার বলছি, তো তাদের খেলার ক্ষেত্র হয়ে যাচ্ছে কি আমরা?
Not exactly. যত বেশি মানে এটা একটা সেইং, কাইন্ড অফ সেইং যে আপনি যখনই জটিল কোনো পরিস্থিতির মধ্যে পড়বেন, দেয়ার গিভস অ্যান অপরচুনিটি, আপনার সুযোগ আসবে। জটিল পরিস্থিতি যখন হবে তখন কিন্তু একটা সুযোগও আছে, আসে। সো আমরা যেটা জানি যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বর্তমানে তারা তাদের যে বৈদেশিক নীতিমালা, এটাতে বেসিক্যালি তিনটা জিনিসের উপরে তারা গুরুত্ব আরোপ করছে। এক নম্বর হলো অ্যান্টি চাইনিজ এক্সপানশন, যে কার্যক্রম চলছে তার বিপরীতে তাদের কার্যক্রমকে পরিচালিত করা, এক নম্বর। দুই নম্বর হলো যে ট্রান্সন্যাশনাল বা ট্রান্স বর্ডার যে টেররিজম আছে, এই ট্রান্স বর্ডার টেররিজমকে তারা গুরুত্ব আরোপ করবে। এবং তিন নম্বর হলো রিজনাল স্টেবিলিটি। সো এই তিনটা অংশের উপরে তারা আপাত দৃষ্টিতে তাদের কার্যক্রম দেখে যেটা বোঝা যায় যে এই তিনটা বিষয়ের উপরে তাদের এখন এমফাসিস বেশি, রাদার দেন আগে যেগুলো ছিল ডেমোক্রেসি, হিউম্যান রাইটস, এইটার উপরে তাদের গুরুত্ব অনেক কমে গেছে। এক্সাম্পল হিসাবে যেমন ইউএস এইড বন্ধ করে দিয়েছে। সো ইউএস এইড বন্ধ করা মানে তাদের যে ফোকাস ছিল যেটা আগে হিউম্যানিটি উপরে, ওইটার থেকে তারা সরে এসছে। সো আমি এই তিনটাকে যদি মাথায় নেই, তাহলে যেটা আসবে সেটা হলো এন্টি চাইনিজ যে এক্সপানশন, অর্থাৎ এক্সপানশনের বিপরীতে তাদের যে পররাষ্ট্র নীতির যে ফোকাস, এইটা যদি চিন্তা করেন তাহলে চায়না এখন এক্সপানশন যেটা করছে বা তাদের যে প্রয়াস যেটা আছে সেটা হলো থ্রু পাকিস্তান, তাদের হলো CPEC, China Pakistan Economic Corridor. So এর মাধ্যমে চায়না থেকে বাই রোড তারা এসে গোয়াদিওর যে ডিপসি পোর্ট আছে, এই ডিপসি পোর্টে স্ট্রেইট তারা তাদের এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটোই করছে। On the other hand CMEC যেটা আছে, China Myanmar Economic Corridor, Yunnan থেকে তারা গ্যাস, তেল এবং পরবর্তীতে রোড এবং রেলওয়েটাকেও কানেক্ট করবে, তারপরে সাবমেরিন ক্যাবলস যেটা ওইটাও কানেক্ট করবে। So opening to the Arab Sea or opening to Bay of Bengal, এই দুইটাই কিন্তু তারা এনশিওর করছে থ্রু সিমেক অ্যান্ড সিপেক। এবং এইটাতে যেটা হবে সেটা হলো যে মালাক্কা স্ট্রেট যেটা আছে, যেটা তাদের জন্য অনেক কঠিন একটা বিষয় অথবা চ্যালেঞ্জিং একটা বিষয়, সেটার থেকে তারা কিছুটা রিলিফ পাবে। সো এই যে চাইনিজ যে এক্সপানশন বা চাইনিজ যে স্ট্র্যাটেজি যেটা হচ্ছে, তার বিপরীতে চেষ্টা করছে ইউএস অ্যান্ড the West যে এইটাকে কিভাবে বন্ধ করা যায় অথবা এইটাকে কিভাবে ডিফিকাল্ট, জটিল একটা পরিস্থিতিতে তৈরি করা যায়। সো they need base, মানে তারা ফুটহোল্ড তাদের দরকার, অথবা তাদের এমন রাষ্ট্র দরকার যারা directly will not be involved into Chinese যে এক্সপানশন আছে তার সাথে একদম কমপ্লিটলি সহযোগী হবে না, এইরকম একটা এসুরেন্স তারা চায়। সো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর কারণে সাউথ এশিয়ার যে বর্তমান যে জিওস্ট্র্যাটেজিক সিচুয়েশন আছে, তাতে করে বাংলাদেশের যে গুরুত্ব, বাংলাদেশের গুরুত্ব অনেক বেড়ে গেছে। সো বাংলাদেশের গুরুত্ব এই কারণে বাংলাদেশের at the same time পাকিস্তানের গুরুত্বও কিন্তু বেড়েছে যে if they can keep within their control, পাকিস্তানকে যদি কন্ট্রোলে রাখতে পারে, তাহলে চাইনিজ একদম একচ্ছত্রভাবে যেটা Myanmar এ এনজয় করছে, they may not be able to do the same thing in Pakistan. So আমাদের এই যে জটিল একটা বিষয় বললাম, যে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট যেটা ব্যাখ্যা করলাম, তাতে করে বাংলাদেশের ইম্পর্টেন্সটা বেড়েছে। This does not mean we are inviting different super powers into our land. আমাদের এখান থেকে যতটুকু পারা যায় দেশের স্বার্থ যেগুলো আছে সেই স্বার্থগুলোকে আমাদের আদায় করে নিতে হবে।
হ্যাঁ, এইখানেই আপনার কথা সূত্র ধরে যদি বলি, তাহলে কি যে মার্কিন কংগ্রেসে পাশ হওয়া 2022 সালে যেটা পাশ হয়েছিল বার্মা অ্যাক্ট, তাহলে বার্মা অ্যাক্ট কি কোনো গুরুত্ব আর থাকছে না ট্রাম্প আসার পরে?
না, অবশ্যই আছে বার্মা অ্যাক্ট এবং এখনো যেটা চলমান আছে রোহিঙ্গা অ্যাক্ট, এই দুটাই কিন্তু রোহিঙ্গা অ্যাক্ট এটা এখন আন্ডার প্রসেস, এখনো কমপ্লিট হয়নি। সো বার্মা অ্যাক্ট অর্থাৎ প্রেসিডেন্টকে যে ক্ষমতা দেয়া হয়েছে টু অ্যাক্ট অর এফেক্ট করার জন্য ইনসাইড বার্মা, এইটা কিন্তু এখনো চলমান আছে। সো তাদের যেটা দরকার যে যেভাবেই হোক যদি Myanmar এ তারা এন্টার করতে পারে, মানে ঢুকতে পারে অথবা চাইনিজ ইনফ্লুয়েন্স কমাতে পারে, তাহলে তাদের যে ওভারঅল যে ফরেন পলিসি আছে এই ফরেন পলিসির পক্ষে সেটা কাজ হবে। সো বা they need support of Bangladesh. যদি তাদের Myanmar এ অপারেশনের কথা বলছি না, ইনফ্লুয়েন্স বা ডমিনেন্স যদি করতে হয় তাহলে তাদের এই সাপোর্টটা প্রয়োজন হবে যেটা বাংলাদেশ দিতে পারে।
হ্যাঁ, তা এইখানে ট্রাম্প আসার পরে আপনি বলছিলেন যে অনেক কিছুতে তাদের পরিবর্তন আসছে। আমরাও দেখেছি যে তাদের নীতিতে সেখানে বিজনেস ফার্স্ট, তাদেরকে এই ট্যারিফ নানা সূত্র ধরে। এখন ইন্দো প্যাসিফিক প্ল্যানে, এই যে ইন্দো প্যাসিফিক প্ল্যান তাদের দীর্ঘ লং টার্ম প্ল্যান, বিশেষত চায়নাকে কাউন্টার করার জন্য, এইখানে আসলে বাংলাদেশের অবস্থানটা কোথায়?
বাংলাদেশ এখনো আইপিএস যেটা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা বলে, এইটাতে তারা একটা আউটলুক প্রকাশ করেছিল আগের রেজিমের সময়, অর্থাৎ we are not part of Indo Pacific strategies. তো আমরা ওর সাথে মানে একদম ইন্টিমেটলি সম্পৃক্ত নয়, বাট ইন্দো প্যাসিফিক আউটলুকের যে মূল ফিলসফি যেটা তারা ব্যাখ্যা করেছে যে এইটা একটা ওপেন একটা সি হওয়া উচিত যেখানে সবাই মুক্তভাবে চলাচল করতে পারবে, বাণিজ্য করতে পারবে। এইটা হলো আউটলুকটাকে এইভাবে দিয়েছে। যেহেতু এইটা এখন পর্যন্ত কোনো মিলিটারির কোনো প্যাক্ট নয়, এইটা একটা স্ট্র্যাটেজি, এটা কোনো এগ্রিমেন্ট নয়, একটা স্ট্র্যাটেজি, একটা আউটলুক, একটা ফিলসফি। সেই জন্য বাংলাদেশ এটাকে সাপোর্ট করেছে। সো বাংলাদেশ যখনই আন্তর্জাতিক কোনো যদি বাহিনী বলেন অথবা আন্তর্জাতিক ফোর্সের সাথে আন্তর্জাতিক কোনো এগ্রিমেন্টের সাথে যায়, তখন এখন পর্যন্ত আমরা যেটা করেছি সেটা হলো জাতিসংঘের মাধ্যমে আমরা যে সকল প্রস্তাবনা পাশ হয়ে আসে তার সাথে আমরা সংহতি প্রকাশ করি।
হ্যাঁ, কিন্তু আপনার আমাদের যে আপনার কক্সবাজারের উখিয়া বা ওই অঞ্চলে, এই অঞ্চলে যে করিডোর দেওয়ার কথা বলা হচ্ছিল, এই ধরনের কোনো প্রস্তাব কি জাতিসংঘে পাশ হয়েছে?
নো, এই জন্যই তো আমরা বাংলাদেশ এখনো যেটা হিউম্যানিটেরিয়ান করিডোর যে প্রশ্ন এসেছিল বা আলাপ আলোচনা হয়েছিল, বাংলাদেশ এখন পর্যন্ত ওই করিডোরের সাপোর্টে কোনো কার্যক্রম গ্রহণ করেনি। কারণ হিউম্যানিটেরিয়ান করিডোরের অনেকগুলো প্রশ্ন আছে, যেটা Myanmar এর আলাপ আলোচনা হয়েছিল, মানে Myanmar এর সাথে আমাদের জন্য হিউম্যানিটেরিয়ান করিডোর হয়, সেখানে অনেক প্রশ্নের মধ্যে সে আমি এক দুইটা প্রশ্ন বলি, অনেক প্রশ্ন আছে। নাম্বার ওয়ান হলো, আপনি যে হিউম্যানিটেরিয়ান করিডোর করবেন ফ্রম বাংলাদেশ ইনটু রাখাইন, কার সাথে চুক্তি করবেন? Arakan army? Arakan army তো non state stake holder. So একটা স্টেট আর একটা নন স্টেট স্টেক হোল্ডারের সাথে তো চুক্তি করতে পারে না। দুই নম্বর প্রশ্ন একটা বলি, যেমন মনে করেন এই হিউম্যানিটেরিয়ান করিডোরের উদ্দেশ্য অবজেক্টিভটা কি? এটা কি আমাদের দেশে যে রোহিঙ্গারা আছেন তাদেরকে নিয়ে যাওয়া? কে আমাদেরকে গ্যারান্টি দিবে যে হিউম্যানিটেরিয়ান করিডোর যখন হবে তখন যে সকল রোহিঙ্গারা এখন রাখাইনে আছে তারা যে ওই করিডোর দিয়ে চলে আসবে না, এই গ্যারান্টি কে দিবে? হিউম্যানিটেরিয়ান করিডোর সম্পর্কে আরো প্রশ্ন আসবে। মনে করেন এই যে করিডোরটা হবে, এই করিডোরের সিকিউরিটি কে দিবে? কে ব্যবহার করবে এই humanitarian corridor? Is it only মানে আমাদের লজিস্টিক সাপোর্ট প্রদান করা, নাকি এখানে হিউম্যান ট্রাফিকিং অথবা হিউম্যান আদান প্রদান এটাও হবে? সো অনেক প্রশ্নের জবাব যেহেতু হয়নি, এজ সাচ হিউম্যানিটেরিয়ান করিডোর আর তার সাফল্যের মুখ দেখেনি।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা যদি একটু শুরুর দিকে ফিরে যাই, যে আপনি বলছিলেন আমাদের নির্বাচন এগিয়ে আসছে, আমরা জানি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে একটা নির্বাচন, সাধারণ নির্বাচন আমাদের এখানে হবে, জাতীয় সংসদ নির্বাচন। তো তার আগে মানে গতকাল যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ বা বোমা ফাটানোর যে ধরনের ঘটনা ঘটেছে, এগুলো আরও বাড়বে। আপনি যদি একটু এই সীমান্তে উত্তেজনা, তার সঙ্গে এই অন্তর্ঘাতমূলক কাজের যদি ইয়েটা একটু খুলে বলেন।
নির্বাচন অথবা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে জুলাই বিপ্লবের পরে, এই ইন্টারিম গভর্নমেন্টের উপরে এগ্রিভড অনেকে আছে, লাইক যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে গ্রহণ করেনি। সো তাদের যে ক্ষোভ, এই ক্ষোভটা তারা বহিঃপ্রকাশ করবেই, যেভাবেই তারা যখনই সুযোগ পাবে, যেভাবেই পাবে, তখন তারা এইটার বহিঃপ্রকাশ করবে। 2 নম্বর হলো, কিছুক্ষণ আগে আমি একটা কথা বলছিলাম যে আগের রেজিমের সময় যেভাবে ইন্ডিয়া বাংলাদেশ থেকে তাদের নিজস্ব ন্যাশনাল ইন্টারেস্টগুলোকে ঘরে তুলতো, সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে অথবা ডিফিকাল্ট হয়েছে, কমপ্লেক্স হয়েছে। সো তারাও যে বাংলা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট তার উপরে খুশি তাও নয়। যে সকল সাপোর্টার এখনো আছে বাংলাদেশে আগের রেজিমের, সেই সাপোর্টাররাও কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অথবা যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন কার্যক্রমের উপরে তাদের পছন্দ হচ্ছে না, ইনক্লুডিং তাদের যে রাজনৈতিক যে কার্যকলাপ, সেই কার্যকলাপের উপরেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সব মিলিয়ে এগ্রিড বেশ কিছু আছে, লোকজন আছে যারা নির্বাচন এজ এ হোল কে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করবে।
হ্যাঁ,
এখন আসেন অন্যান্য যে সকল বিষয়গুলো আছে, সে ফর এক্সাম্পল বিএনপি বোধহয় 236 বা 237টা মনোনয়ন দিয়েছে। সো এই যে মনোনয়ন যাদেরকে দিয়েছে তাদের জায়গাগুলোতে তো প্রত্যাশী আরো অনেকে ছিল।
37।
সো যারা পেয়েছে তারা খুশি, কিন্তু যারা পায়নি তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ তারা প্রকাশ করবে বা করার সম্ভাবনা আছে। আবার ঐকমত কমিশন হয়েছে, ঐকমত কমিশনে সকল রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় নিয়ে আসা বা ইউনিটিতে আনার একটা অবজেক্টিভ ছিল, লক্ষ্য ছিল। সেই লক্ষ্যটাও কিন্তু খুব বেশি একটা পূরণ হয়েছে বলে মনে হয় না। সাফল্যের অনেক বিষয় আছে, কিন্তু একান্ত মানে 100% সাকসেস হয়েছে to bring everyone, all political party together, এটা কিন্তু হয়নি। সো পলিটিক্যাল পার্টির ভেতরেও কিন্তু এক ধরনের মতানৈক্য হয়েছে, বিভাজন হয়েছে এবং তারা তাদের কার্যক্রমগুলো এমনভাবে চালাচ্ছে যাতে নিজ নিজ দলের পক্ষে তাদের সাফল্যগুলো আসে। সো এই যে আন্তঃদলীয় যে কোন্দল, এই আন্তঃদলীয় কোন্দলেরও একটা অংশ বহিঃপ্রকাশ হতে পারে ডিউরিং this. আবার এই যে intra party and inter party যে কোন্দল যেগুলো হবে, সেইটাকে পুঁজি করে যারা বিক্ষুব্ধ ছিল আগের রেজিমের এবং ইন্ডিয়ান যে ইন্টেলিজেন্সের যারা এইখানে আছে, অ্যাক্টর হিসেবে কাজ করছে, তারা এই সব জায়গাগুলোকে এক্সপ্লয়েট করে বিভিন্ন ধরনের নাশকতামূলক কাজ করতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো ল এনফোর্সিং এজেন্সিজ যারা আছে তারা তাদের হলো সমস্ত বাংলাদেশের সকল নাগরিকের যান এবং সকল সম্পদের নিরাপত্তা বিধান করার কথা। সো যে পুলিশ ফোর্স বলেন অথবা নিরাপত্তা বাহিনী বলেন, তাদের পক্ষে স্পেসিফিক্যালি সকল জায়গাতে উপস্থিতি থাকা is very difficult. কিন্তু অন the other hand, যিনি নাশকতামূলক কাজ করবেন তার কিন্তু সেই ফ্লেক্সিবিলিটিটা আছে যে উনি যে কোনো সময়কে চুজ করতে পারেন এবং যে কোনো জায়গাতে আপনি তারা চুজ করতে পারেন। আপনি খুব টাইট সিকিউরিটি দিলেন ঢাকাতে, কিন্তু ওরা দেখছে যে কুড়িগ্রামে সিকিউরিটি একটু লুজ আছে, so they will operate in Kurigram. Likewise, যে এই যে একটা অবস্থা, এই অবস্থার কারণে প্রতীয়মান হয় বা যেটা অ্যান্টিসিপেট করা যায় যে যত নির্বাচন আসবে, নির্বাচনের সময় ঘনিয়ে আসবে, তত বেশি নাশকতামূলক কাজ আরো বাড়বে। 13 তারিখে আবার এর সাথে সম্পৃক্ত হলো বিচার, যেটা আইসিটিতে বিচার চলছে, তার রায় বোধহয়, রায়ের ডেট হবে সম্ভবত 13 তারিখে।
জি।
13 তারিখে জানা যাবে কবে রায় হবে। সো এইটাকে নিয়েও কিন্তু এক ধরনের উত্তেজনা অথবা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য অনেক মহল আছে যারা এই কাজগুলো করতে পারে।
হ্যাঁ, তো এইখানে মানে আপনার কাছে যেটা সর্বশেষ প্রশ্ন আমার, যে এই যে একদিকে সীমান্তে উত্তেজনা, একদিকে ভেতরে উত্তেজনা, নাশকতামূলক কাজ করবার চেষ্টা, নানা ধরনের ইয়ে চলছে, এই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
জি, অনেক ধন্যবাদ। এটা খুব গুরুত্বপূর্ণ যে কথাটা একটু আগে আমি বললাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটা ইন্টারনালি যারা শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, এর মূল দায়িত্ব হলো পুলিশের। সো পুলিশ জুলাই বিপ্লবের পরে কিন্তু কিছুটা হলেও তারা দুর্বল, মনোবল হোক বা অন্য বিষয়াবলী দিয়েও তারা কিন্তু দুর্বল। সো একমাত্র পুলিশের উপরে নির্ভর করে এনশিওর করা যে এইটা কমপ্লিটলি তারা শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবে, এইটা করাটা বোধহয় ঠিক হবে না। অন the other hand, সেনাবাহিনী মাঠে আছে, বাট সেনাবাহিনী is not design nor trained, তারা প্রশিক্ষিতও না এবং তাদের ডিজাইনটাও এরকম না যে তারা অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্যে তারা প্রশিক্ষিত, এইটা কিন্তু সত্য নয়। সো তাহলে কি করা উচিত? তাহলে করতে হবে যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে যে সমন্বয়, অর্থাৎ পুলিশ আছে, বিজিবি আছে, আর্মি আছে, আনসার আছে, ভিডিপি আছে, এর মধ্যে এবং গোয়েন্দা যারা আছে তাদের মধ্যে যে সমন্বয়, এটা যেমন খুব গভীরভাবে করা উচিত। এট the same time অন্যান্য যে সকল সহায়ক ক্যাটালিস্ট যারা আছে তাদেরকে এর সাথে সম্পৃক্ত করতে হবে। কারা তারা? সেটা হলো রাজনৈতিক দলগুলো, সেটা হলো সাধারণ জনগণগুলো, সেটা হলো মিডিয়াকে এর সাথে সম্পৃক্ত করতে হবে। এই যারা সমাজে বিভিন্ন ইম্পর্টেন্ট ব্যক্তিবর্গ, লাইক সে ইমাম, রিলিজিয়াস ব্যক্তিবর্গ, তাদেরকে একসাথে সম্পৃক্ত করতে হবে। কিভাবে করা যায়? সে ফর এক্সাম্পল আপনি উপজেলাতে একটা আইন শৃঙ্খলা সমন্বয় কমিটি একটা করেন, টিএনও হয়তো বা থাকতে পারে এখানে, পুলিশ থাকবে এখানে, রাজনৈতিক দলের যারা ওইখানে আছে তারা থাকবে, গণ্যমান্য ব্যক্তি যারা আছে তারা থাকবে, বিভিন্ন ধর্মের যারা নেতা আছেন অর্থাৎ ইমাম এন্ড আদার্স তারা থাকবে। অর্থাৎ একটা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত আপনি যদি এই জিনিসটাকে ছড়িয়ে দিতে পারেন, তখন হবে কি, সাধারণ জনগণ এর সাথে সম্পৃক্ত হচ্ছে এবং এই তথ্যগুলো তখন গ্রাসরুট লেভেল থেকে উপরে আসবে। সো এইভাবে সমস্ত দেশের জনগণকে এর সাথে যদি সম্পৃক্ত করা যায়, তাহলেই কিন্তু একটা সমন্বিত নিরাপত্তা, যেটাকে আমরা বলি আমব্রেলা সিকিউরিটি, এই আমব্রেলা সিকিউরিটিটা তখন এনশিওর করা যাবে।
ধন্যবাদ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাঈম আশফাক চৌধুরী চর্চাকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমাদের দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।